হ্যাঁ, সাগরদিঘি অফিসার, আমি তোমাদেরকে বলছি, সাগরদিঘী কারেন্টের অফিসার যারা এসি চালিয়ে বসে আছো, আমি তোমাদেরকেই বলছি। এই যে দেখো আমার বাড়ির উপরে কারেন্ট, আমার বাড়ির উপরে এগারো হাজার কারেন্ট, এই যে দেখতে পাচ্ছ আমার বাড়ির উপর দিকে আছে কারেন্ট। কিন্তু এগারো হাজার কারেন্টে কারেন্ট আছে, কিন্তু আমার বাড়িতে কারেন্ট নাই। আমার বাড়িতে কারেন্ট না থাকার কারণ হচ্ছে তোমাদের দুই মাস হলো, দুই মাস, গত দুই মাস হয়েছে আমাদের আমাদের গ্রামে কেবিল করেছো তোমরা। কেবিল করার পর থেকে সাতখানা ট্রান্সমিটার পড়লো। তোমাদেরকে আমাদের লিখিত দরখাস্ত দেওয়া হয়েছে যে আমাদেরকে তেষট্টি ট্রান্সফর্মার দেওয়া হোক। এই যে আমাদের এত বড় একটা গ্রাম, এইখান থেকে গ্রাম থেকে এত বড় একটা গ্রামে পঁচিশে ট্রান্সফর্মার, পঁচিশে ট্রান্সফর্মার সাপ্লাই দিতে পারছে না। এতদিন তো আমরা ওই পুরোনো ট্রান্সফর্মার চালিয়েছি, আমাদের কোনো অসুবিধা হয়নি। যতদিন থেকে আমাদের কেবিল হয়েছে, কেবিল হওয়ার পর থেকে কিন্তু আমাদের গ্রামে আর কারেন্ট থাকে না। আজকে গত তিন দিন আগে, তিন দিন ধরে আমাদের গ্রামে কারেন্ট নেই। তোমরা তো এসি চালিয়ে বসে আছো সাগরদিঘির অফিসে, তোমাদের কোনো ব্যাপার নেই, সবসময় তোমাদের চব্বিশ ঘন্টা কারেন্ট থাকছে। কিন্তু আমরা সাধারণ মানুষ, আমাদের গ্রামের সাধারণ মানুষ, তাদের বাড়িতে কারেন্ট থাকে না। তাহলে আমাদের অসুবিধা তোমরা দেখলে না। আর কেবিল হওয়া দুই গত দুই মাস হয়েছে কেবিল হয়েছে, কেবিল হওয়ার পর থেকে সাতখানা ট্রান্সমিটার কিন্তু পড়েছে। তোমাদের অফিসে তো অনেক বড় বড় ইঞ্জিনিয়ার আছে, কারেন্টের বড় বড় ইঞ্জিনিয়ার আছে, তারা কি একবার চেক করতে পারে না যে কেন দুই মাসে দুই মাসে সাতখানা ট্রান্সমিটার কেন পুড়ে একটা গ্রামে? হ্যাঁ, তোমরা যদি না পারো তো আমাদের তেষট্টিটা ট্রান্সফর্মার দাও, আর না তো তোমাদের বড় ইঞ্জিনিয়ার পাঠিয়ে আমাদের গ্রামের কেবিলটা চেক করতে বলো, ঠিক আছে? যে কেবিলটা চেক করে কেবিলটা কোথায় ফল্ট আছে। আমরা একশোতে একশো আমরা একশোতে একশো বলবো পার্সেন্ট যে আমাদের গ্রামের কেবিলটা ফল্ট আছে। কেবিলটা ফল্ট থাকার কারণে কিন্তু আমাদের ট্রান্সমিটার পুড়ছে। আমার ট্রান্সমিটার পুড়লে তো তোমাদের কোনো ব্যাপার নেই, আমাদেরই অসুবিধা। আমাদের বিগত তিন দিন ধরে আমাদের গ্রামে কারেন্ট নেই, আমরা খুবই অসুবিধাতে আছি এবং আমার এতটা গরম পড়ছে, সাধারণ মানুষ কোথায় গিয়ে থাকবে? হ্যাঁ, তা তোমাদের কাছে আমাদের একটাই অনুরোধ, তোমরা আমাদের এখানে কেবিলটাকে চেক করাও ইমিডিয়েটলি, ইমিডিয়েটলি আমাদের গ্রামের যেন কেবিলটা চেক করা হয় যে কেবিলটা কোথায় ফল্ট আছে। কেবিলটাতে একশোতে একশো পার্সেন্ট আমি বলবো কেবিলে ফল্ট আছে। কেবিলে ফল্ট থাকার কারণে কিন্তু আমাদের সাতখানা ট্রান্সমিটার পড়লো, এই দুই মাসে সাতখানা ট্রান্সমিটার পড়লো। এই পনেরো বছর কারেন্ট হয়েছে, পনেরো বছর কারেন্টে হওয়ার পর থেকে ট্রান্সমিটার এত দূর পড়েনি আমাদের, খুব জোর বছর এক একটা ট্রান্সমিটার পড়েছে, ঠিক আছে? আর এখন বেশি পড়ছে। সেই জন্য তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, তোমরা অতি শিগগিরই আমাদের গ্রামের কেবিল চেক করাও। কেবিল চেক করে দেখো কেবিলেই ফল্ট আছে একশোতে একশো পার্সেন্ট।